ও মা, কি রান্না করছো?
আমি না বাবা আজকে আলুর পুরি করছি। আলুর পরোটা খেয়েছিস তো? আলু পরোটা, আলু রুটি সব খাওয়া হয়ে গেছে। আজ বানাবো আলুর পুরি, খুব টেস্টি। আলুগুলো সেদ্ধ করে নিয়েছি। এবার এগুলো চোকলা ছুলে ভালো করে ম্যাশ করে নেব। ভালো করে মেখে নিয়েছি বা ম্যাশ করে নিয়েছি। আর এখানে সামান্য একটুখানি আদা একদম ঝিরিঝিরি করে কুচিয়ে নিয়েছি। আর কাঁচা লঙ্কাটা টোটালি স্বাদ মতো, আমি এখানে শুকনো লঙ্কার ব্যবহার করবো না। কাঁচা লঙ্কা কুচিয়ে নিয়েছি আর ধনে পাতা কুচিয়ে নিয়েছি। কড়াইতে তেল দিয়ে দিয়েছি। রান্নাটা সর্ষের তেলেই হবে। তেলটা গরম হয়ে আসুক আগে। কুচানো আদাটা দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম কুচানো কাঁচা লঙ্কাটা। আদা কাঁচা লঙ্কাটা ভাজা হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দেবো এই আলুটা। দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। আমি লবণ আর বিট লবণ দুটো ব্যবহার করবো। তার ছোটো চামচে এক চামচ প্লেন লবণ দিলাম, আর দিলাম বিট লবণ। বিট লবণ দিলে না স্বাদটা অনেক ভালো আসে। এবার এটাকে ভালো করে নাড়বো। এটা কিন্তু একদম শুকনো শুকনো হবে, পুরটা একদম ভাজা ভাজা, যত ভাজা ভাজা হবে পুরিটা কিন্তু তত ভালো হবে। গ্যাস একদম লোতে রেখেছি। এটাকে মিনিট পাঁচেক সময় ধরে ভালো করে ভেজে নেবো, ভাজা ভাজা করে নেবো। এটাকে ভালো করে ভেজে ভাজা ভাজা করে নেওয়া হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো ভাজা মশলা। আমার ধনে আর জিরে আমি একসাথে শুকনো খোলা কড়াই ভেজে গুঁড়ো করে রেখেছি। এটা আমার গুঁড়ো কড়াই থাকে, এটা ছড়িয়ে দেবো। ওই এক চামচ মতো এটাকে ছড়িয়ে দিলাম। আবারও ভালো করে নেড়ে চেড়ে নেব। ভাজা মশলাটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেবো কুচানো ধনে পাতা। এখন একটু ধনে পাতা ভালোই পাওয়া যাচ্ছে বাজারে, তাই ধনে পাতাটা দিলে না স্বাদটা বেশ ভালোই হয়। আর আবারও ভালো করে নেড়ে চেড়ে নেব। পুরো আমার রেডি হয়ে গেছে। এটা কড়াই থেকে নামিয়ে এটাকে আমি ঠান্ডা করে নেব। আমি আটা আর ময়দা মিশিয়ে একসাথে মেখে নিয়েছি। আটা মাখাটা দেখাইনি, কারণ রাধাবল্লভীতে আমি দেখিয়ে রেসিপিতে আমি দেখিয়ে দিয়েছি যে আমি কীভাবে কচুরি তারপরে পুরীর আটা ময়দা মাখি। এটা আটা ময়দা মিশিয়ে মেখেছি, যেভাবে আমরা মাখি সেভাবে। আর আমি ছোটো ছোটো করে লেচি কেটে নিয়েছি, আর এই যে গোল বাটির মতো করে নিচ্ছি। কারণ আপনারা যারা আমার আমরা আমার ভিডিওটা দেখেন তারা তো জানেনই যে আমি পুরটা বেশ বেশি করে দিই। পুরটা কিন্তু বেশি করে না দিলে ভালো লাগে না। এই যে ছোট্ট এতটুকুর মধ্যে আমি এত বড় একটা বাটি তৈরি করলাম। এবার এর মধ্যে আমি পুরটা দেবো। পুরটা একটু হাত দিয়ে গোল করে নিলে পরে না দিতে সুবিধা হয়। এ দেখুন, এইটুকুনিতে আমি কতটা পুর ঢোকালাম। মুখটা এইভাবে চেপে নিলাম। সবকটা মুখকে নিয়ে একসাথে করে নেব। আমার প্রত্যেকটা ভিডিওতে কিন্তু দেওয়া আছে যে আমি কিভাবে পুর ভরি। মাথাটাকে একটু লম্বা করে দিলাম, দিয়ে চেপটে দিলাম। আরেকটা দেখিয়ে দিচ্ছি।
এইভাবে বাটিটা যত বড় হবে পুরটা তত ভালো ঢোকানো যাবে, বেশি পুর, আর তত ভালো হবে খেতে। নাহলে কিন্তু পুর বেশি করে না দিলে কিন্তু খেতে মোটেও ভালো লাগে না। আপনার পুরি বলুন, কচুরি বলুন, বা কোনো কিছু পুর ঢোকানো পরোটা বলুন। এত বড় একটা বাটি করলাম। এবার এর মধ্যে পুরটা দেবো। পুরটা একটু হাত দিয়ে গোল করে এর মধ্যে ঢুকিয়ে দিলাম। এই মুখটা বন্ধ করে দিলাম। সব মুখগুলোকে এবার আমি একসাথে নেব। মুখটাকে একটুখানি মুড়িয়ে নিতে হবে, এটাই জাস্ট। আমি চেপটে দিলাম। এভাবে আমি প্রত্যেকটা পুরগুলোকে আমি ভরে নেব। চাকি বেলনের মধ্যে একটু সাদা তেল, রিফাইন তেল একটু মাখিয়ে নিচ্ছি। এটা কিন্তু আটা দিয়ে কখনোই বেলবো না। এবার এটাকে হালকা হাতে বেলবো। আর রিফাইন অয়েল কড়াইয়ে বসিয়ে দিয়েছি গরম হতে। সবগুলো তো পুর ভরাও আমার হয়ে গেছে। আমি কিন্তু এটা খুব বড় করবো না, যেহেতু এটা আমার পুরি, ছোটো ছোটোই বানাবো। প্রত্যেকটাকেই আমি এরকম হালকা হাতে বেলে নেব, বেশি কিন্তু চাপ দেওয়া যাবে না। আর আর ওই যে বললাম যেহেতু পুরি করছি, এটা কিন্তু আমি খুব বড় করব না, ছোটই হবে। পুরি কিন্তু খুব বড় হয় না। তেল গরম হয়ে গেছে, এবার আমি তেলের মধ্যে এটা দিয়ে দিলাম। আজকে আবার ছান্তাটা খুঁজে পাচ্ছি না, তাই আমাকে এটা এখন খুন্তি দিয়ে এটাকে করতে হবে। এই যে এক পিঠ ফুলে উঠেছে, এগুলো কিন্তু আবার কচুরির মতো ওরকম অতটা ফোলে না, এই যে ফুলেছে। কচুরি যেরকম দেওয়া মতো পুরো ফুলে ওঠে বেলুনের মতো, সেরকম কিন্তু হয় না। আমাদের আলুর পুরি রেসিপি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর রেসিপিটা ভালো ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক দেবেন, আর চ্যানেলটাকে কিন্তু অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন।